আচ্ছা, ছুরি_শুঁটকি কে কে খান বলেন তো? আজকে রান্না করেছি মজাদার ছুরি_শুঁটকি। এটি গরম ভাতের সাথে খেতে দুর্দান্ত জমে যাবে। চলুন তাহলে শুরু করা যাক। আমার কাছে তিন রকমের শুটকি ছিল, এই জন্য আমি তিন রকমের শুটকি নিয়েছি। আপনাদের কাছে যদি এক রকমের শুটকি থাকে তাহলে তাও সেটা দিয়েও হবে, স্বাদের কোনো কমতি হবে না। লইট্টা_শুঁটকি, ছুরি_শুঁটকি ও চিংড়ি শুটকি নিয়েছি আমি এখানে। আমি এগুলো কেটে বেছে পরিষ্কার করে নিয়েছি। পরিষ্কার পানি দিয়ে শুটকিগুলো ভালো করে ধুয়ে নিব। এবার মূল রান্নায় চলি। সামান্য পরিমাণ তেল দিলাম। তেলগুলো গরম হয়ে আসলে দুইটা পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজগুলো হালকা নেড়ে চেড়ে দুইটা পেঁয়াজ বাটা দিয়েছি। আপনারা চাইলে নাও দিতে পারেন, আমি ঝোলের ঘন হওয়ার জন্য দিয়েছি। ভালো করে নেড়ে চেড়ে দিব কাঁচা গন্ধটা চলে যাওয়ার জন্য। এক চামচ হলুদ গুঁড়া নেড়ে চেড়ে দিয়ে 2 চামচ মরিচ গুঁড়া দিয়ে দিব। জিরা ধনিয়া হাফ চামচ। সামান্য পরিমাণ পানি দিয়ে ভালো করে কষিয়ে নিব। ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিব। স্বাদ ও ঝোল ঘন হওয়ার জন্য একটা টমেটো কুচি দিয়েছি। আমার ফ্যামিলি সবাই এই শুটকি রান্না পছন্দ করে এবং এই শুটকির মাখা মাখা ঝোলটা খেতে ওরা বেশি পছন্দ করে। স্বাদ মতো লবণ দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিব। ঝোলটা ঘন হওয়ার জন্য আমি এখানে পেঁয়াজ বাটা এবং একটা টমেটো কুচি দিয়েছি। আমার ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি শুটকিগুলো দিয়ে দিব। শুটকিগুলো আমি ভালো করে পরিষ্কার করে নিয়েছি। শুটকিগুলো দিয়ে নেড়ে চেড়ে দিব।
আপনারা এখানে পানি কম বেশি দিতে পারেন, আপনাদের পছন্দ মতো পানিটা দিবেন। 3-4টা গোটা রসুন দিয়েছি, একটা টমেটো ফালি করে দিয়ে দিয়েছি। আপনারা এখানে রসুনটা নাও দিতে পারেন, আমার ভালো লাগে জন্য আমি দিয়েছি। আমি এখানে 2-3 মিনিটের জন্য ডেকে রেখেছি। ঢাকনাটা তুলে আবার নেড়ে ছেড়ে দিব। 3-4টা গোটা কাঁচামরিচ। এখন ধনে পাতা কুচি দিয়ে দিব। আমার রান্না প্রায় শেষের দিকে। এই ছুরি_শুঁটকি রেসিপিটি কতটা মজাদার না খেলে আপনারা বুঝতেই পারবেন না। গরম ভাতের সাথে এই ছুরি_শুঁটকি একদম জমে যাবে, অসাধারণ বলার মতো না। আপনারা কে কে ছুরি_শুঁটকি পছন্দ করেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমি কিছুক্ষণের জন্য ডেকে রেখেছি, এবার ঢাকনাটা তুলে নেড়ে ছেড়ে দিচ্ছি। হয়ে গেল আমার মজাদার ছুরি_শুঁটকি রান্না। কালারটা মাশাআল্লাহ কতটা সুন্দর এসেছে দেখুন। আমার মরিচের কালারটাও লাল এবং রান্নাটাও হয়েছে লাল, মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর লাগছে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।